এই যে পাট শাক বাছতেছি আমরা, পাট শাক তুলে নিয়ে আসছে। এখন এই পাট শাকগুলো কাটবো, ভাজি করব। আমরা আবার পাট শাক খুব লাইক করি তো, অনেক দেশে মানুষরা পাট শাক খায় না। তো আমাদের এখন বিকালবেলা আমরা পাট শাক বাইসা রাখতেছি, কালকে এটা রান্না করব, যদি আল্লাহ বাঁচায় রাখে খাবো। তো রেসিপিটা আপনাদের শেয়ার করব। তো আমরা সবাই মিলে বাছতেছি, সবাইকে দেখাও। শাক অনেকে কাইটা নেয়, কাইটা নিলে পাট শাকটা মজা হয় না, একটু চেরা নিতে হয়। এই পাট দিয়ে শুধু পাট খায় না, পাট শাক খায় না, সরি, এটা আমাদের সোনালী আঁশ। এটা দিয়ে অনেক কিছু বস্ত্র বানানো হয়, সোয়েটার বানানো হয়, সুতা বানানো হয়। তো এটা অবশ্য সবাই জানেন, এটা দিয়ে আবার জ্বালানিও হয়। এটা ছোটোবেলায় আমরা কি করতাম, আমাদের সময় স্ট্রো ছিল অনেক, খুব রেয়ার। তখন আমরা ওই যে রস খাইতাম, এটার পাটখড়ি দিয়ে আমরা স্ট্রো বানাইতাম। অনেক গরম দিছে, তো সবাই মিলে বাঁচতাছি আর এনজয় করতেছি সবাই। তো আমাদের সাথেই থাকুন। তো রসুনটা ভাজা হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে শাক। শাকটা আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করে রাখছি। এখন এটা এইভাবে দিয়ে দিব শাকটা। এই তো আমাদের রসুনটা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিতেছি আমি। শাক অল্প অল্প করে দিতে হবে আর রাখতে হবে। আর এটা হচ্ছে পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা একটু মোটা মোটা করে দিতে হবে শাকের মধ্যে। এই পেঁয়াজটা আমি পরে দিই আর কি, রান্না শেষ হয়ে গেলে কাঁচা কাঁচা থাকলে পেঁয়াজটা বেশি করে পেঁয়াজ দিতে হবে। সাথে যে কাঁচামরিচ কাটা আছে ওগুলো দিয়ে দিতেছি।
তো এরপরে আর কি একটু ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো, তারপরে রেডি করে আপনাদের দেখাবো। আর এই শাকটা অনেক ভাজা ভাজা হবে এখন। ওকে,
ছেড়ে দিলেও করবো, ছেড়ে দিলেও করবো।
এই তো আমাদের শাক, এটা ফাইনাল লুক আর কি পাট শাকের। এবার ভাজি করে খাবেন আপনারা।